Mohun Bagan super giant আসন্ন মরশুমের জন্য এফসি গোয়া এবং নর্থ ইস্ট ইউনাইটেডের দুই উদীয়মান উইঙ্গারকে দলে টানতে আগ্রহী হয়েছে। নর্থ ইস্ট ইউনাইটেডের 22 বছর বয়সী পার্থিব গগৈ চলতি মরশুমে 25টি ম্যাচে 3টি গোল এবং 4টি অ্যাসিস্ট করেছে। অন্যদিকে এফসি গোয়ার ব্রাইসন ফার্নান্ডেজ 22 ম্যাচে 7টি গোল ও 2টি অ্যাসিস্ট করে নজর কেড়েছে সবার। তবে উভয় খেলোয়াড়ের সঙ্গে তাদের বর্তমান ক্লাবের দীর্ঘমেয়াদী চুক্তি থাকায় মোহনবাগানকে অবশ্য ট্রান্সফার ফি দিয়েই তাদেরকে দলে নিতে হবে। কেন আচমকা দুই উইঙ্গার সই করতে চলেছে মোহনবাগান? বাগানের একটি সূত্র মারফত খবর, মূলত আসন্ন মরশুমের আগেই শক্তি বাড়িয়ে রাখতে চাইছে সবুজ মেরুন। মোহনবাগান কর্তাদের একটা বড় অংশের দাবি, দুই উইংয়ে বাড়তি শক্তি দরকার তাদের, কারণ মরশুমের বেশিরভাগ সময়টাই আশিককে দলে পাওয়া যায় না। চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন তিনি। মোহনবাগান কর্তাদের মতে দলে পর্যাপ্ত উইঙ্গারের অনুপস্থিতিতে লিগ শিল্ড জিততে খুব একটা সমস্যা হয়নি। তবে সামনেই এএফসি কাপ, আর সেই কারণেই দলের ভুল ত্রুটি এখনই শুধরে নিয়ে বাড়তি বিকল্প রাখতে চাইছে মোহনবাগান। আর সেই কারণে সামনে রেখে তড়িঘড়ি দুই উইঙ্গারকে সই করতে চাইছে গঙ্গাপাড়ের এই দলটি। দুই উইঙ্গার দুর্দান্ত ছন্দে, মোহনবাগানের নজর ভালো, কারণ যাদের দিকে চোখ পড়েছে তারা দুজনই সম্প্রতি দুর্দান্ত ফর্ম করেছে। 22 বছর বয়সী পার্থিব গগৈ নর্থ ইস্টের একজন উদীয়মান তারকা। এ মরশুমে তিনি মোট 25টি ম্যাচে অংশ নিয়ে 3টি দুরন্ত গোল করেছেন। এছাড়াও 4টি গোলে অ্যাসিস্ট আছে তার। এছাড়াও গত মরশুমে 10টি গোল করার পাশাপাশি 4টি অ্যাসিস্ট গোলও করেছেন পার্থিব গগৈ। ফলত এমন একজন উদীয়মান তারকাকে দলে নিয়ে বাড়তি খরচ হলেও তা সম্ভবত দিতে রাজি আছে মোহনবাগান ম্যানেজমেন্ট, কারণ নর্থ ইস্টের সঙ্গে উইঙ্গারের 2027 সাল পর্যন্ত চুক্তি আছে, তাই তাকে দলে নিতে হলে ট্রান্সফার ফি মোহনবাগানকে দিতেই হবে। অন্যদিকে গোয়ার ব্রাইসন ফার্নান্ডেজ অসাধারণ ছন্দে রয়েছে এই বছরই। এখনও পর্যন্ত 22টি ফুটবল ম্যাচে অংশ নিয়ে 7টি গোল করেছেন তিনি, সেই সাথে রয়েছে 2টি অ্যাসিস্ট গোল। তবে এই আক্রমণাত্মক উইঙ্গারকে দলে নিতে হলে মোহনবাগানকে অবশ্যই ট্রান্সফার ফি দিতে হবে তার ক্ষেত্রেও, কারণ গোয়ার সঙ্গে তার চুক্তি আছে 2026 সাল পর্যন্ত। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে, সাবস্ক্রাইব করোনি, এত ওয়েট করছো কেন? সাবস্ক্রাইব করে ফেলো, নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমরা দেখবে তখন। তো আজকে এই পর্যন্ত, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।